Hello everyone, welcome back to my channel vlog lovers Bubui and welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে Bipattarini pujo। প্রথমেই তোমরা কমেন্টে জানাও যে কাদের কাদের Bipattarini pujo হয়। আমাদের তো মঙ্গলবার হয়, তোমাদের কি শনিবারে হয়? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাংলার 16ই আষাঢ় এবং ইংরাজির 1 জুলাই মঙ্গলবার আমাদের এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়েছিল। আমাদের বললে ভুল হবে, আমার বাপের বাড়িতে এই পুজো হয় না। আমরা সবসময় এই পুজোটা করে থাকি আমার মামার বাড়িতে। এখানে মামি লুচি বেলছে, কারণ আজকে যেহেতু ভাত খেতে পাবে না সেই জন্য আজ বেশ অনেকগুলো লুচি তৈরি করা হচ্ছে। প্রথমে এই যে ছোট্ট মতো লুচিটা দেখছো, এটা তেল না আসাতেই আমি দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে মা অন্নপূর্ণার জন্য। এটা লুচি ভাজার আগে ভেজে নিয়েছি এবং সেটা অন্নপূর্ণাকে ওভেনে দিয়ে দিয়েছি। এই যে এই হাঁড়িটা দেখছো, এটা দেখতে ছোট মনে হলেও এটা বেশ অনেক বড় হাঁড়ি, আর এখানে বেশ অনেকগুলো লুচি আছে। তোমরা ঠিক যতগুলো লই দেখেছো অতগুলো, অনেক পরিমাণে লুচি এখানে আছে। যেহেতু বাড়ির কোনো মহিলাই ভাত খাবে না সেই জন্য লুচি হয়েছিল, সুজি হয়েছিল, ঘুগনি হয়েছিল, এগুলো হয়েছিল লুচি খাওয়ার জন্য। তারপর আমি স্নান টান করে এসে বসে পড়েছিলাম ফল কাটতে। আগের দিন মা আর মামি মিলে লোকপাড়া গেছিলো এবং সেখান থেকে ফল, মিষ্টি এই সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলো। বিপত্তারিণী পুজোতে লাগে 13 রকমের ফুল, 13 রকমের ফল, সমস্ত কিছুই 13 রকমের লাগে। এবং যে বিপত্তারিণী ধাগা থাকে সেই ধাগাতেও 13 রকমের গিট দেওয়া থাকে। তো মারা 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি কিনে এনেছিলো। আমি সেইগুলোই এখন কাটতে বসেছি স্নান টান সেরে। আর ভিডিও করে দিচ্ছিলো আমার বুনি। সকাল থেকে বুনি ছিল না, বুনি গেছিলো পড়তে, পড়ে আসার পর বললো আমার একটু ভিডিও ক্লিপ নিয়ে নে। তো এখানে আমার ফলগুলো কাটা হচ্ছে। এখানে আম ছিল, চেরি ছিল, তারপর আপেল ছিল, কমলা ছিল, মৌসুম্বি ছিল, জামরুল ছিল, নানা রকমের ফল ছিল। সমস্ত ফল মিলিয়ে মোট 13 রকমের ফল হয়েছিল। আর এখানে 13টা করে ধুব্বো 13 জায়গায় রাখা আছে, এইগুলো সব দেওয়া হবে ধাগাতে। এখানে তোমরা দেখে নাও কি কি ফল আছে। এখানে দু জায়গায় ফল কাটা হয়েছে, একটা প্রসাদের জন্য আর একটা বাড়ির বাড়ি প্রসাদ দেওয়ার জন্য। এখানে 13 রকমেরও বেশি ফুল আছে। আমার মা 13 রকমের ফুল তুলে পাঠিয়েছিল, প্লাস মামিও কিছু ফুল জোগাড় করেছিল। আর এখানে আছে 13 রকমের বেলপাতা প্লাস কিছু ফুল যেটা ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য দেওয়া হবে। তো এইখানকার জোগাড় জানতি আমার মোটামুটি কমপ্লিট। এবার মামি আর আমি দুজন মিলে বসেছি ধাগা সারাতে। সবথেকে কঠিন কাজ হলো এই ধাগাগুলোকে কালেক্ট করা। একটা ধাগার মধ্যে 6টা করে সুতো থাকে, মোট 13টা সুতো আমরা এক জায়গায় করে আমাদেরকে এই 13টা গিট দিতে হবে। এটা ছিল খুবই কঠিন কাজ। আর আমি ফার্স্ট টাইম এই কাজটা করেছি এই বছরই, আর আমার কাছে তো খুব কমপ্লিকেটেড লেগেছে, কি আর বলবো। মামি অনেকটা আমাকে শিখিয়ে শিখিয়ে দিয়েছে বলে পেরেছি, না হলে তো আমি পারতামই না, একা একা সম্ভব ছিল না, যেহেতু আমার এটা ফার্স্ট টাইম ছিল। আর বুনি ভিডিওটা করেছে, কীরকম করে করেছে, বাচ্চা মেয়ে নড়ে গিয়েছে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো ধাগা ছাড়ানো এখানে কমপ্লিট, মোটামুটি বাড়ির যতজন মেম্বার আছে সবার জন্য ধাগা ছাড়ানো এখানে হয়ে গিয়েছে। মামি আর আমি দুজন মিলে করেছি, তাতেও আধ ঘন্টার উপরে প্রায় টাইম লেগেছে। এরপর আমি, মামি, বুনি তিনজন মিলে চলে গেছিলাম এখান থেকে ঠাকুরতলা, আর আমার মা আমাদের বাড়ি থেকে এসেছিল ঠাকুরতলা। যেহেতু আমাদের বাড়ি থেকে মামার বাড়িটা খুব কাছেই, সেই জন্য সকালবেলাতে আমি সাইকেল নিয়ে চলে এসেছিলাম, আর মা পরে হাঁটতে হাঁটতে রান্নাবান্না করে এসেছিল। এটা হচ্ছে এখানকার সিংহবাহিনীতলা, এখানেই মা বিপত্তারিণীর পুজো হয়। এটা হচ্ছে মা বিপত্তারিণী। তো এখানে পুজো শুরু হয়ে গিয়েছিল, সেখানকার কিছু ক্লিপ আমি নিয়েছিলাম। আর এই ঠাকুরতলাটা না খুবই ছোট, মানে এখানে ঢুকে দাঁড়ানো যায় না, এতটাই ছোট। তোমাদেরকে আমি বাইরে থেকে পারলে ক্লিপ নিয়ে দেখিয়ে দেবো। আর এই ঠাকুরতলার বাইরেও অনেকজন বসেছিল, ওই যে বলেছিলাম অনেকটা ছোট। এখানে এখন বিপত্তারিণী ব্রত পাঠ করা হচ্ছে, যে পাঁচালি আছে সেই পাঁচালিটা পাঠ করা হচ্ছে। এখানে সবাই হাতে ধূপ নিয়ে পাঠ শুনছিল, আমিও শুনেছি, কিন্তু শেষমেশ ধূপ খুঁজে পাওয়া যায়নি, তাই কোনো রকম ঘাস পাতা নিয়ে এই পাঁচালিটা শোনা হয়েছিল। এরপর আসে মেইন যে ব্যাপার, সেটা ধাগা বাঁধা। এখানে সমস্ত মহিলাগণ দেখছো, সবাইকে যিনি ঠাকুরমশাই ছিলেন তিনি ধাগা বেঁধে দিচ্ছিলেন এবং সবাই একটা করে ধাগা ওনাকে বেঁধে দিচ্ছিলেন। আমি কি করেছিলাম, আমি আমার যে ধাগাটা সেটা ওনার হাত থেকে নিজের হাতে পরে নিয়েছিলাম। তো এখানে আরও অনেক জিনিস হয়েছিল, যেমন একে অপরকে সিঁদুর ঠেকানো, তারপরে পান সুপুরি দেওয়া, যে ক্লিপগুলো আমার নিয়ে ওঠা হয়নি। তো এভাবেই কেটেছিল আজকে আমার দিনটা। আমাকে তো জিজ্ঞাসা করছিল আমি আমার গোপাল কেমন আছে, আমি কি সারা জীবন গোপাল নিয়েই থাকবো, এই ব্যাপারে তো অনেক কথা হচ্ছিলো আমাকে বেঁধে দিতে দিতে। তো শুধু এই ক্লিপটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যে ব্যাপারগুলো বললাম কমেন্ট করতে কিন্তু মানে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। আর আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিপত্তারিণীর কাছে এই প্রার্থনা করি। তো সবাই মিলে একবার আমার সাথে বলে ওঠো, হরে কৃষ্ণ।